ভাই এই গরুটা আমি ভিডিও দিয়েছি, কোনো লোক যদি করতে পারে বাট ধরা 1 লাখ টাকা জরিমানা দেবো আমি ভাই।
কেউ যদি বলে বাট জোড়ার সমস্যা 1 লাখ টাকা জরিমানা,
1 লাখ টাকা আমি পাবনা জেলা চ্যালেঞ্জ করা গরু জোগাড় করতে 1 লাখ টাকা জরিমানা দেবো আমি।
পাবনা জেলা চ্যালেঞ্জ ভাই।
হ্যাঁ, ভিডিওর পরে প্রমাণ করে দর্শক আসলে নিয়ে যাবে আমার থেকে।
খুবই তো হাই কোয়ালিটি গাভিটা দেখতে পাচ্ছি ভাই।
হ্যাঁ, খুব হাই কোয়ালিটি।
কি ওলান পালান ভাই, এক কথায় ডোল পরিমাণ ওলান পালান যে ভাই।
হ্যাঁ, দর্শকের দেখান কি গরু। হ্যাঁ, এক কথা ডোল পরিমাণ।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই হাই কোয়ালিটি ওলান পালান, মাটি ঠেকা ঠেকা দর্শক দেখতে পাচ্ছেন।
দর্শক দেখে লিখ, খুবই হাই কোয়ালিটির। হ্যাঁ, মাটি ঠেকা দর্শক ওইটুকুই খালি লাইয়ের সাথে পানি, তাও লাই লাগ ওইটুকুই।
ওটা কি লাভির সাথে পানি?
হ্যাঁ, দর্শক দেখে লিখ।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। তো গরুটা দেখাই ভাই দর্শকদের।
হ্যাঁ, চলেন দেখায় দর্শকের।
আতা ভাই ভিডিও শুরুতে আমাদের মাঝে একটা বিগ সাইজের ডাবল বডির গাভী নিয়ে আসছেন ভাই, কি নিয়ে আসছেন আমার দর্শকের মাঝে আজকে ভাই?
এটা আমি পাবনা জেলা চ্যালেঞ্জ করা গাভী নিয়ে আসি মনে করেন।
পাবনা জেলা চ্যালেঞ্জ, এমন গাভী নাই,
হ্যাঁ, আমাদের একটা স্বপ্ন ছিল পাবনা জেলা চ্যালেঞ্জ করা, সেই গাভী আমি জোগাড় করেছি।
সেই গাভী আজকে জোগাড় করছেন।
হ্যাঁ, জোগাড় করেছি।
কি জাতের ভাই এটা?
এটা Holstein Friesian.
Holstein Friesian.
হ্যাঁ জি, 4 দাঁত ভাই, দ্বিতীয় রাউন্ড।
বয়স কয় দাঁত ভাই? 4 দাঁত।
হ্যাঁ, দ্বিতীয় রাউন্ড।
দ্বিতীয় বাচ্চা দিবে মাশাআল্লাহ, বাচ্চা দিছে দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী।
হ্যাঁ হ্যাঁ, দ্বিতীয় বাচ্চা
সাথে কি বাচ্চা ভাই?
ষাঁড় বাচ্চা ভাই।
সাথে ষাঁড় বাচ্চা, লাভই পড়ে নাই এখনো, মানে 2.5 ঘন্টা আগে বাচ্চাটা হয়েছে মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন।
ওই দেখা লায়ে পড়েনি কো মনে করেন, 2.5 ঘন্টা। হ্যাঁ, 2.5 ঘন্টা বাচ্চা ভাই। হ্যাঁ, বাচ্চা দিয়েছে।
চোখ ঠোঁট যা আছে তো সবই গোলাপি ভাই, ঝুল ঝুল কম্বল নাই তো মাশাআল্লাহ দর্শক, লাভই নাই তো ভাই, পানি দেখে বোঝা যাচ্ছে পানি শুকাই যাবে মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা গাভী।
সব গোলাপি, সবই গোলাপি, কোনো কিছু পাবেন না ইনশাল্লাহ দোয়ায়। ওইটুকু লাভিলে ওইটুকু পানি, ওইটুকু হ্যাঁ পানিও 2-3 দিনের ভিতরে ওই পানিটুকু কাটে যাবে। হ্যাঁ, শুকা যাবে ইনশাল্লাহ দোয়ায়।
ওলান পালান একটু দেখাই ভাই দর্শক।
হ্যাঁ, দর্শক দেখান, সমস্যা না, দর্শক ঘুরে ফিরে দর্শক দেখুক।
ওলান ভাই কি ওলান পালান ভাই, ভাই এই ওলান পালান তো আগে দেখি নাই ভাই
এমন গরু তো আমি হাজির করতে পারি না, বুঝছেন?
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন আতা ভাই আজকে কালেকশন করছে, কি কালেকশন করছে দর্শক কাছে না আসলে বুঝতে পারবে না ভাই
খুবই কষ্ট করে নিয়ে আসে গরু। হ্যাঁ, কাছে না আসলে দর্শকের গরু কিভাবে বুঝ করবে মনে করেন।
মাশাআল্লাহ দর্শক দেখি মাজাটা একটু দেখাই
দেখান দর্শকের সব পেন দেখান।
দর্শক, মাজাটা দেখতে পাচ্ছেন খুবই ভারী মাজা মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী ভাই। এটা থেকে দুধ কেমন হচ্ছে ভাই?
এটা আমি মনে করেন 25টা 24-25টা করে মনে করেন কি হাগরা শাল দুধ আমি বাই করেছি।
অলরেডি 2.5 ঘন্টা হয়েছে, 25-24টা করে হাগরা অলরেডি টানে ফেলছে।
2.5 ঘন্টা হলে বুঝছেন, আবার টানা লাগবে, আবার টানবো, আবার টানতে হবে।
আবার কি হয়েছে ভাই এটা
মনে করেন সন্ধ্যা লাগতে লাগতে মনে করেন কি আবার 3বার 4বার টানা লাগবে এগুলো গরু ভাই।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন হাই কোয়ালিটির যারা গাভী চাচ্ছেন তারা আজকে এই গাভীটা দেখতে পারে মাশাআল্লাহ দর্শক
হ্যাঁ, যারা এসব গাভী দিনের মধ্যে 3বার টানা লাগবে, 3বার টানা লাগবে।
দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ওলান পালান ভাই। এটার দুধ আইডিয়া একটা দিবেন কি কেমন হতে পারে?
এটা আইডিয়া মনে করেন গাভীওয়ালা বলেছিল 35 লিটার। এখন হ্যাঁ হ্যাঁ, তারপরেও এখন আমি মনে করেন আমি হাত আন্দাজে আমি আবার কব মনে করেন 40 লিটার, ওইটা আমি বলবো না, বুঝছেন?
প্রথম মেয়ে দিছে, আজকে 2.5 ঘন্টা আগে বাচ্চা হয়েছে, দর্শক আসি দেখুক
হ্যাঁ, দর্শক আসি দেখুক, বুঝছেন?
যে কতটুকু হয়
হ্যাঁ, আমি মনে করেন কইলাম 42 লিটার, ওটাও মন্তব্য করা যাবে না। দর্শক আসি দেখি শুনলে কি কার ভিতর টেনে দুধ আছে কি না আছে এর ভিতর টেনে, ঠিক আছে?
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন ওলান পালানটা দর্শক খেয়াল করবেন যে কি ডোল পরিমাণ ওলান পালায়, যে গাভী চেনে ভাই, যে গাভী দেখবে একবারে নিয়ে নেবে ভাই, আহামরি দাম থাকবে না তো ভাই
হ্যাঁ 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 হ্যাঁ, না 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 ভাই, আমি ওইভাবে আমি 10,000 টাকায় গাভীর পারে মনে করেন লাভ হলে ওই লোকে আমি সাথে সাথে কব ভাই বায়না দিলে গরু পাবেন, না হলে পাবেন না ভাই।
মাশাআল্লাহ দর্শক দেখ দামটা কেমন ভাই?
আমি দাম চাবো না দাদা, না না
দামটাও কি কাছে আসে, কাছে আসে কাছে আসতে হবে,
দাম চাওয়া যাবে না।
দামটা শুনতে হলে কাছে আসতে হবে, গরুর কাছে আসতে হবে,
দাম শুনতে হলে আমার কথা ফোনে দাম দর করুক, না হলে ডাইরেক্ট আসে দেখে শুনে, হ্যাঁ কাছে এসে লিখ।
কাছে আসুক, তাই তো? এত বড় গাভীর দাম চালে অনেকেই অনেকেই অনেক রকম মন্তব্য করবে,
হ্যাঁ এত গাভীর দাম চাবো না হয়তো, হ্যাঁ অনেক মন্তব্য করবেন, আর কাছে আসলে বা যাতে ওই ভাই আসে দেখেও মন ভরে যায় মনে করেন।
আহামরি কোনো দাম থাকবে না তো ভাই,
হ্যাঁ আবার কোনো দাম থাকবে না, দর্শক নিতে পারবে, আশা করি বুকে বল আছে, দর্শকের দিতে পারবো, বুঝছেন?
দর্শক নিতে পারবে। মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী। অপোজিট সাইড থেকে একটু দেখাই ভাই।
হ্যাঁ চলেন দেখাই।
দর্শক দেখতে পাচ্ছেন অপোজিট সাইড থেকে গাভীটা দেখানোর চেষ্টা করছি, কতটা কোয়ালিটিফুল গাভী, যে কাছে না আসলে গাভীটা সম্পর্কে বোঝা যাবে না, এতটা কোয়ালিটিফুল গাভী। ভাই এমন গাভী সচরাচর কিন্তু খুবই কম দেখা যায়।
এই ভাই এইসব গাভী মনে করেন ভিডিওওয়ালা ক্যামেরা তো আটাতে পারে না, কারণ দর্শক কি করে আটাবি কোন?
এটা ক্যামেরাতে কিন্তু সেভাবে বোঝাও যাচ্ছে না ভাই।
হ্যাঁ হ্যাঁ বোঝা যাচ্ছে না।
অবশ্যই বড় গরু কিন্তু ছোট লাগে ক্যামেরাতে, অবশ্যই কাছে আসতে হবে এই গরুটা নিতে হলে। দর্শক দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সুস্থ।
যার গায়ে মনে করেন 10.5 মণ 11 মণ মনে করেন ওজন, তাহলে এই গরু কি ক্যামেরাতে মিল করা যায় কোন?
জি জি ভাই, সম্পূর্ণ সুস্থ সবল গাভীটা ভাই।
সম্পূর্ণ সুস্থ সবল ইনশাল্লাহ, কোনো বালা মুসিবত নাই।
খাওয়ার দাওয়ার সব ঠিক আছে ভাই,
খাওয়া দাওয়াই দেখেন পেটের তো ধরে দেখেন খাই টান হয়ে গেছে।
খাওয়ার দাওয়ার না থাকলে এমন বডিও থাকবে না, ভেঙে যাবে।
হ্যাঁ খাওয়া খা তো খুব রুচি আছে ইনশাল্লাহ দোয়ায়।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। তো আজকে তো একটা গাভী ভাই,
হ্যাঁ আজ একটা গাভি দেখাবো, খামারে অনেক গাভি আছে ওইগুলো দেখা।
আজকে একটাই।
হ্যাঁ আজ একটাই দেখাবো।
তো এই গাভীটা নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ স্ক্রিন পর নাম্বার দেওয়া আছে, পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া আমার ঠিকানা মনে করেন।
আর স্ক্রিনের নাম্বারে ফোন দিলে হবে?
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে 01745004521, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করি, ইমো খোলা আছে, সবসময় দেখতে পারবে দর্শক, দেখে শুনে নিতে পারবে ইনশাল্লাহ দোয়ায়।
আচ্ছা ভাই, জি জি ভাই।
দাম দরে আমি বাধা বলা দর্শকের সাথে মনে করেন।
তো দর্শকের উদ্দেশ্যে যদি কিছু বলতে চান,
দর্শক যদি আমাদের বাসায় এসে দেখে শুনে নিতে পারলে পারে আমি খুশি মনে করেন। দর্শক এসে আমার খামারে থাকি 2 দিন ভরে দেখে শুনে নিয়ে যাক।
আপনার ইচ্ছা এই গাভীটা কাছে আসি লিখ,
হ্যাঁ কাছে এসে লিয়া কোনো বার ধরা থাকলে দর্শকের লিয়ার দরকার নাই, কোনো বার ধরা গ্যারান্টি।
বাট জরা গ্যারান্টি
বার ধরা যদি কোনো লোক যদি আসি কোথায় ভাই ভাই আপনার গরু বার ধরা মনে করেন আমি দাম দর করার পর 1 লাখ টাকা জরিমানা দেবো জান।
ভাই, ভিডিওতে বললেন কিন্তু ভাই।
হ্যাঁ ভিডিও তো দিলাম, আপনার দর্শকের ভিডিও ধরি আমার সাথে আসি মিল করে দর্শকের বিচার দিতে করেন, আমি 1 লাখ টাকা দিয়ে দেবো মনে করেন জান। আমি লাভ করা তো দূরে থাক, আমি লস ক্যাশে দিতে হলে দিয়ে দেবো জান।
আচ্ছা ভাই, তো সময় দিল
10,000 লাভ করতে লাগে আমার যদি 1 লাখ জরিমানা দেওয়া লাগে তাও আমি দিয়ে দেবো জান, দর্শকের করে দিবেন।
দর্শকের এই দুইটা গ্যারান্টি থাকবে।
হ্যাঁ দুধের সব দিক দিয়ে গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ দোয়াই, ইনশাল্লাহ দোয়াই।
আচ্ছা ভাই, তো সময় দেওয়ার জন্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
সালাম।